আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর ঐতিহাসিক টেপাখোলা গরুর হাট, ফরিদপুর জেলার মধ্যে সর্ববৃহত্তম যে গরুর হাট, এই হাটে আছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে মূলত কাঠ গরুগুলা উঠছে, হাড্ডি গরুগুলা। এখানে আসলে এই গরুগুলার দাম জানবো এবং হচ্ছে আপনাদেরকে জানাবো, পাশাপাশি ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলবো। এবং আজকের হাটে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে, ক্রেতা বিক্রেতাও প্রচুর পরিমাণে আসছে। সরাসরি আমরা ক্রেতা বিক্রেতাদের সাক্ষাৎকার নিব, পাশাপাশি কথা বলবো সবার সাথে। এইখানে হচ্ছে মূলত হাড্ডি গরুগুলা উঠছে, যে গরুগুলা একটু কাবু ওই গরুগুলা উঠছে। আচ্ছা আচ্ছা ভাই, কত চাচ্ছেন দাম? পঁয়ষট্টি হাজার টাকা। এটার মাংস কয় মন হবি অনুমনে? মাংস দুই মন হবি না? আচ্ছা আচ্ছা। আর ওইটা কত চাচ্ছেন? ওইটা একই না? পঁয়ষট্টি হাজার টাকার দাম চাচ্ছে। বাইরে এটা কত চাচ্ছেন? বাষট্টি হাজার টাকা। মাংস কি দুই মন প্লাস আছে? হ্যাঁ, সত্তর কেজি। আচ্ছা আচ্ছা। আপনার ব্যাপারী না গৃহস্থ? কোথায় থেকে আসছেন? মাগুরার ব্যাপারী। আপনার নাম? জাহিদ ব্যাপারী, মাগুরার। আচ্ছা আচ্ছা। অনেক ব্যাপারী আসছে আজকে, অনেকের সাথেই কথা হবে টেপাখোলা হাটে। বিশেষ করে কাবু গরুগুলা, হাড্ডি গরুগুলা যেগুলো, এগুলা আসলে এখানে ক্রয় বিক্রয় হয়। কত চাচ্ছেন কাকা দাম? দাম কত চাচ্ছেন? কত? পঞ্চান্ন। দাম হইতেছে? কেমন দাম হইতেছে?
দাম কয়লো পাঁচচল্লিশ চল্লিশ।
চল্লিশ পাঁচচল্লিশ দাম হইতেছে না? বিয়াল্লিশ। আচ্ছা আচ্ছা। ব্যাপারী নাকি রাস্ত? কোথায় থেকে আসছেন?
এই মঙ্গলকোট ফরিদপুরের বাখুন্ডে বসে।
মঙ্গলকোট, বাখুন্ডার ওই পাশে। আচ্ছা আচ্ছা। আমরা হচ্ছে আরো গরুর দাম জানবো। প্রচুর পরিমাণে গরু উঠছে টেপাখোলা হাটে আজকে। টেপাখোলা হাট কানায় কানায় পরিপূর্ণ। বিশেষ করে যারা হচ্ছে গরু ক্রয় বিক্রয় করতে চান তাদের জন্য হচ্ছে টেপাখোলা হাট সব থেকে উত্তম। এই হাটে হচ্ছে সব ধরনের গরুই উঠে টেপাখোলা হাটে। কত যাচ্ছেন ভাই এইখানে দাম?
পঁচাত্তর পঁচাত্তর।
পঞ্চান্ন, পঁচাত্তর। আচ্ছা আচ্ছা। মাংস কয় মন আছে?
তাই গরু কাকা, এটা গোসের গরু না এটা,
আচ্ছা আচ্ছা।
তাও তো
গোস হিসেবেই তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ ব্যাপারী।
আপনারা ব্যাপারী না গৃহস্থ? কোথায় থেকে আসছেন?
মাগুরা।
মাগুরার ব্যাপারী। আপনার নাম?
ইসরাইল।
ইসরাইল। আচ্ছা, ভালো থাকবেন। আমরা একটু সামনের দিকে যাব, আরো গরু দেখবো। প্রচুর পরিমাণে গরু উঠছে আজকের হাটে। টেপাখোলা গরুর হাট হচ্ছে কানায় কানায় পরিপূর্ণ। হাই রে, কেদা হয়ে গেছে রে। এই কাকা একটু সরেন দি।
হাই রে কেদা কেদা রে। কত চাচ্ছেন ভাই এটার দাম?
এটার দাম যাচ্ছে ভাই সাতান্ন।
সাতান্ন হাজার টাকা না?
জি।
সাতান্ন। মাংস কতটুকু আছে এটার গায়ে? ওই লালটা কত চাচ্ছেন ভাই? এটা কত চাচ্ছেন?
একটা বেশি, হ্যাঁ, ওটা ষাট হাজার।
ওইটা কত চাচ্ছেন? ওইটা ষাট হাজার টাকা না? মাংস ওইগুলো দুই মণ করে আছে না?
বেশি আছে,
বেশি আছে না? ওনা হচ্ছে ব্যাপারী, মূলত কাঠ গরুগুলো এই পাশে উঠে। এই যে একটা গরু, ছোট গরু, কাঠ গরু। কত চাইতেছেন কাকা?
দাম চাইছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকা। দাম হইতেছে
দাম হয়েছে চল্লিশ বিয়াল্লিশ,
চল্লিশ বিয়াল্লিশ না?
বাজার খুব কম।
বাজার কম আপনার কাছে মনে হচ্ছে? আপনি ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে
পকেটমার হইতে সাবধান, মলম পাটি হইতে সাবধান।
কোথায় থেকে আসছেন? বোয়ালমারি। আচ্ছা,
পকেটমার অথবা মলম পাটি দেখিলে সঙ্গে সঙ্গে পুলিশকে অবহিত করুন।
প্রচুর পরিমাণে কাঠ গরু উঠছে আজকে হাটে।
পুলিশ আপনার আশেপাশেই রয়েছে। গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবেন।
কত চাইতেছেন কাকা এটা? এটা সত্তর পঁয়ষট্টি।
গরু ক্রয় করিয়া সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবেন।
দাম কত হইতেছে? আচ্ছা আচ্ছা,
গরু ক্রয় করিয়া আবার বিক্রয় করিলে সঙ্গে সঙ্গে হাসিল করিয়া নিবেন। প্রচারে টেপাখোলা গরুহাট মালিক কর্তৃপক্ষ, ফরিদপুর।
কত চাচ্ছেন ভাই এটার দাম?
এটা দাম চাচ্ছি ভাই আশি ভাই।
আশি হাজার টাকা। মাংস তিন মণ আছে?
না ভাই কিছু কম হবে না ভাই।
একটু কম হবে না? না, এটা হচ্ছে মাংস তিন মণের একটু কম হবে। আশি হাজার টাকা দাম চাচ্ছে। দাম দর হইতেছে ভাই?
হ্যাঁ পঁয়ষট্টি।
কেমন হইতেছে? পঁয়ষট্টি না? ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারে ভাই।
কোথায় বাসা?
ফরিদপুর, মধুখালী থানা, মধুখালী থানা।
ফরিদপুর কোন জায়গা? হ্যাঁ, মধুখালী। আচ্ছা আচ্ছা, মধুখালী থেকে আসছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু উঠছে আজকে, পুরোটা হচ্ছে ফিল আপ। আমরা আরো গরু দেখি, আরো গরুর দাম জানি। আজকে হাট পুরাই ফিল আপ গরুতে গরুতে। কত চাইতেছেন বস এটা?
এটা সাতশো লেগে বিরাশি হাজার।
বিরাশি হাজার না? মাংস দুই মণ আছে না?
কি এতে এতে লেগে তিন মনে তো দশ কেজি কম পড়বেন, তিন মনে তো দশ কেজি কম পড়বেন।
তিন মনেতে দশ কেজি কম পড়বে না? দাম হইতেছে কেমন?
ওই পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি আটষট্টি এরম
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা আচ্ছা, ব্যাপারী নাকি গৃহস্থ?
ব্যাপার।
বাসা কোথায়?
বাসা মাগুরা
মাগুরা থেকে আসছেন। কয়টা আনছিলেন?
আনেছিলাম তিন দিন, দুটো বেশি
কয়টা বেচছেন? তাহলে তো একটা আছে লাস্টটা, এখন তো আট বহুত সময় আছে, বেচা হয়ে যাবে। হ্যাঁ, এই গরু কিনা কি আপনারা মোটা তাজা করেন না?
আল্লাহ দিলে। না, আমি ব্যবসা করি গ্রাম থেকে কিনে।
গ্রাম থেকে কিনে এনে হাটে বিক্রি করেন। আচ্ছা আচ্ছা, ব্যবসা হয় তো মোটামুটি।
ও আজকে একটা লস, আজকে একটা বাজার ভালো না, লস।
কে আজকে গরু বেশি উঠছে না?
আজকে গরু বেশি বেশি কত?
আচ্ছা আচ্ছা, কাকা এটা কত চাই দিছেন?
পঁচাশি এটা না? মাংস তিন মণ প্লাস আছে নি? উপরে আছে। পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। আর ওইটা ওইটা পাশেরটা একই দাম। দাম দর হইতেছে কাকা?
সত্তর হাজার সত্তর ভাঙ্গে
সত্তর সত্তর ভাঙ্গে কইতেছে না? ব্যাপারী না কাকা?
ব্যাপারে ফরিদপুর বোয়ালমারি।
বাসা কোথায়? বোয়ালমারির ব্যাপারী। আপনার নাম
দাউদ মোল্লা।
কি মোল্লা?
দাউদ মোল্লা।
দাউদ মোল্লা। আচ্ছা আচ্ছা।
বন্ধু দাদা,
এই পাশে হচ্ছে কাঠ গরুগুলা কিনে রাখছে যারা, ওই পাশে যাই দেখি অনেক গরু কিনছে, কেমন দামে কিনছে সরাসরি জানাই আপনাদেরকে। গরু যেগুলো কিনছে ওইগুলো হচ্ছে আলাদা রাখছে। এই পাশে হচ্ছে মূলত গরুগুলা কিনে কিনে রাখছে, আর যারা কিনছে এই পাশে সব রাখে। বাইদে বাইদে এগুলা কিনছেন আপনারা না? এটা কত দিয়ে কিনছেন ভাই? সার এক লাখ বাউন্ন। আপনারা মাংস হিসেবে কিনছেন নাকি? তাতে এটার কয় মণ মাংস হবি?
ব্যবসাও কিন্তু আমি আমার হলে
সবকিছু দিয়ে ছয় মণ হবি না? এটা হচ্ছে এক লাখ বাউন্ন হাজার টাকা দিয়ে কিনছেন। আপনারা কোথায় থেকে আসছেন?
লেজন বিক্রমপুর মাওয়া।
বিক্রমপুর থেকে না? এগুলা মানে আপনারা মূলত মাংস হিসেবে বিক্রি করবেন, কষায় না?
মাংস হিসাবে বেশি
আচ্ছা আচ্ছা। কয়টা কিনছেন আপনারা?
আমরা যখন কিনছি নয়টা হয়েছে,
নয়টা কিনছেন। আলহামদুলিল্লাহ। এই যে এইগুলা হচ্ছে ওনারা সবই কিনছে, বিক্রমপুর থেকে আসছে ভাইরা। হচ্ছে গরু এইটা হাটেতে কিনে নেন আপনারা, নিয়ে ওইদিকে ওইদিকে বিক্রি করেন।
বিক্রি করে লাই কাটটা লাই।
ও আচ্ছা আচ্ছা। এই সব গরুগুলা হচ্ছে কিনে কিনে এখান দিয়ে রাখছে সাজায়। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? বিক্রি হচ্ছে না?
এই তাই এই গরু কোনো ব্যাপার তো পঞ্চাশ হাজার টাকা করবো।
আচ্ছা আচ্ছা।
এই যে বয়সটা ভালো, কোনো ব্যাপার তো দেওয়ার কাজ আছে।
কত চাইতেছেন ভাই এটার দাম?
এর দাম চাচ্ছি আছে
পঁচাত্তর হাজার টাকা না? মাংস কি দুই মণ প্লাস আছে?
একশো কেজি ওভার আছে।
একশো কেজি ওভার আছে। এটা পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট। ব্যাপারী না? কোথায় কর ব্যাপারী?
হ্যাঁ, ঝিনাইদহ।
কোন জায়গার ব্যাপারী? ঝিনাইদহ। আপনার নাম কি?
শরীফুল ইসলাম।
শরীফুল ইসলাম। একটাই আনছিলেন?
না, ছয়টা।
বেচছেন কয়টা?
তিনটে।
তাহলে তো আর তিনটে আছে, এখনো হাটের অনেক সময় আছে, বিক্রি হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিক্রি হয়ে যাবে গা।
এটা কি আপনার?
এবার ওটাও আমার।
এটা কত চাচ্ছেন?
এটা দাম তো একশো দশ।
একশো দশ। এটা
ভাই, এটা আমার আমার সাথে কথা কয়।
এটা কি গাবেন নাকি ভাই?
পনেরো। না না, গাভিন গরু নেই আমাদের, আমার সব মাংস,
ও আচ্ছা আচ্ছা। সব মাংসের গরু।
ভাই এটা কত চাচ্ছেন? আটাত্তর হাজার টাকা। মাংস কি তিন মণ আছে? বড় ভাই মাংস তিন মণ আছে? আটাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে তিন মণ আছে মনে হয় মাংস, যেটা বলতেছে। ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
কোথায় বাসা?
বাগেরহাট।
বাগেরহাট। বাগেরহাট থেকে একটাই আনছিলেন?
না, আনছি ছয়টা, চারটে বেচছি।
বেচছেন কটা? আর দুইটা আছে বিক্রির বাকি না? আজকে তো হাটে গরু যেমন উঠছে, কাস্টমারও আইছে প্রচুর পরিমাণে।
আজকের বাজার কম,
একটু কম আগের তুলনায়। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
কত চাইলেন? সাতাশি না? মাংস কয় মণ আছে বস? অনুমান করতে পারেন না? না, আর সাতাশি হাজার টাকা দাম চাচ্ছে এটা। ভালো আছেন না? এই গরু কিনছেন নাকি এটা ভাই? হ্যাঁ কিনছেন? কত দাম চান?
দাম চাচ্ছি তো বিরানব্বই।
বিরানব্বই হাজার টাকা না?
ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও। না না, ওই যে আমার গরু রয়েছে, ওই যে ওই পাশে। হ্যাঁ হ্যাঁ।
টেপাখোলা গরুর হাটে আজকে প্রচুর পরিমাণে গরু উঠছে, হিউজ পরিমাণে। এই যে দেখেন ক্রয় বিক্রয় কিভাবে হয়, টাকা হান দেয় দেয় আবার টাকা ফেরত দেয়। এই গরুর হাটে আসলে এইভাবেই ক্রয় বিক্রয় হয়। দেখছেন পাঁচশো পাঁচশো করে টাকা ছাড়তেছে ব্যাপারীরা। বিশেষ করে হাড্ডি গরুগুলা যারা দেখতে চান, এইখানে হচ্ছে মূলত হাড্ডি গরুগুলা উঠে। এখান দিয়ে কাদা যাওয়ার কোনো সিস্টেম নেই। আমি হচ্ছে এটা নিচ দিয়ে যাবো। এই কোন জায়গা দিয়ে যাই দেখে, এই হচ্ছে বেরোনোর পথ, এইখান দিয়ে বেরোয় আসলাম। এই পাশে কিছু গরু আছে। গরু আপনার নাকি ভাই? কত চাই দিছেন? কত চাই দিছেন এটার দাম? বাহাত্তর হাজার টাকা না? দাম দর হইতেছে কেমন হইতেছে এটা? ষাট না? আর এটা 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 একই বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। টেপাখোলা গরুর হাট কানায় কানায় পরিপূর্ণ, শুধু গরু আর গরু। আজকে যেমন গরু উঠছে তেমন ক্রেতা বিক্রেতা আসছে দূর দূরান্ত থেকে।
এটা এগুলা কি গাব নাকি ভাই? এটার দাম কত চাচ্ছেন? এটার কত চাচ্ছেন দাম?
গরু আমার না, আমি
আচ্ছা আচ্ছা, আপনার না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো।
এই গরু এটা আপনার?
জি এক লাখ তিরিশ।
কত দাম চাচ্ছেন? এক লাখ তিরিশ। এটা বাচ্চা আছে নাকি?
বাচ্চা নাই,
বাচ্চা নাই। এটা তো এখন মাংস হিসাবে বিক্রি হবে না?
মাংস কেউ রাইখা যদি
পালে পালতে পারে। আপনার বাসার গরু?
জি জি
আপনার হচ্ছে বাসার গরু। এটা হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে। গরুটার পিঠ এরকম উঁচা করে রাখে গে?
এটা এরকম
এরকমই জাত এরকম না? আচ্ছা আচ্ছা। দাম দর হইতেছে
দাম দর হয়েছে
কেমন কি হচ্ছে আসলে?
পঁচানব্বই।
পঁচানব্বই না? দিতে পারতেছেন না, আরেকটু হইলে ছাড়বেন।
হ্যাঁ এক লাখের উপরে ছাড়।
এক লাখের উপরে হইলে ছাড়বেন আর কি। আপনার বাসা কোথায়?
রাজবাড়ি।
রাজবাড়ি থেকে। একটাই আনছিলেন?
দুইটা আনছিলাম, একটা বেশি। আর
একটা বিক্রি করে দিচ্ছেন, আরেকটা আছে। আপনার নাম কি হুজুর?
হাসিবুল হাসান।
হাসিবুল হাসান। আপনি কি একজন ইমাম নাকি?
আমি মাদ্রাসা পরিচালনা করি,
মাদ্রাসা পরিচালনা করেন। কোন মাদ্রাসা?
ডাক্তারবাগ মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা।
ডাক্তারবাগ মদিনাতুল উমুল হাফিজিয়া মাদ্রাসা।
হাফিজিয়া মাদ্রাসা।
এটা রাজবাড়ি?
হ্যাঁ বসন্তপুর, রাজবাড়ি বসন্তপুর।
রাজবাড়ি বসন্তপুর। ভালো থাকবেন। হ্যাঁ
এটা কালেকশন মুক্ত, আমি এটা পরিচালনা করি আমার নিজ দায়িত্বে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি তো বড় একটা দায়িত্বে আছেন।
আমার ফার্ম, ফার্মের উপর।
এটা আপনার খামার আছে, গরুর খামার আছে?
জি জি
ওইখানে আপনার গরুর খামার আছে না?
জি জি
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ চল্লিশটা করে আছে, চল্লিশটা।
চল্লিশটা গরু, সব গাবি গরু,
আর গাভী আছে, কিছু সার আছে।
কিছু সার আছে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ ওই কাকা, কত দাম চাই দিচ্ছেন? পঁচানব্বই হাজার টাকা না? বাচ্চা নাই না? বাচ্চা নাই। পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে এই যে এই গাবিটার।
দিচ্ছেন নি
এটার মাংস এখন কেমন আছে পরিমাণে আনুমানিক ধারণা ভাই?
ধারণা করে একশো দশ কেজি।
একশো দশ কেজি না? পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে। দাম করতেছে, কত দাম করতেছে কাকা?
দাম করছি ভাই একাশি।
একাশি হাজার না? দিতেছে না কাকা? না কাকা কি ব্যাপারী না গৃহস্থ? কোথায় থেকে আসছেন? কানাইপুরের ব্যাপারে। আপনার নাম?
মোহাম্মদ মোস্তফা।
মোহাম্মদ মোস্তফা। আর ভাই হচ্ছে গরুর দাম করতেছেন। আপনার বাসা কোথায়?
আমরা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর। কুমিল্লা চাঁদপুরে ব্যাপারী না? এই হাটে থেকে গরু ক্রয় করে ওইদিকে নিয়ে বিক্রি করেন। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাসেল।
রাসেল ব্যাপারী। ভালো থাকবেন ভাই। হ্যাঁ এইখানে বড় ধরনের একটা গরু আছে। এই গরুটা আসলে এটা কোন জাতের গাবি গাবি গরু ভাই? ফ্রিজিয়ান না? বিশাল বড় হয়েছে। দাম কত চাচ্ছেন? এক লাখ আশি। বাচ্চা নাই না? এটা পেটে বাচ্চা আছে নাকি? এক লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছে টেপাখোলা গরুর হাট। ব্যাপারী না গৃহস্থ? ব্যাপারী। বাসা কোথায়? ঝিনাইদার ব্যাপারী। আপনার নাম? মুফাজ্জল ভাই। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, কত দাম চাইছেন ভাই এটার? কত দাম চাচ্ছেন?
বর্তমানে লাগে নব্বই প্রতিটা। আর এডি বাদ দিয়ে আশি ভেঙে না, ও ভালো বিক্রি হবে।
দাম চাওয়া দাম কত চাইছেন?
তা দাম চাইছে পঁচানব্বই।
পঁচানব্বই। ওনটা হচ্ছে আশি ভাঙ্গে দাম করতেছে না? আচ্ছা, আপনার ব্যাপারী না গৃহস্থ?
আমি গৃহস্থ মানুষ, আমার বাড়ি মাগুরা।
গৃহস্থ। কোথায় বাসা? মাগুরা। কয়টা আনছিলেন?
আমি তিন আনেছি,
একটা বেচছেন দু একটা?
একটা বেঁচেছি।
যাক মাশাল্লাহ, ভালো থাকবেন। এইগুলা হচ্ছে, এইগুলা কি একবারও বাচ্চা দিছে? এটা হচ্ছে বকনা বাছুর না? কত দাম চাচ্ছেন? বিরানব্বই হাজার টাকা। এটা ফ্রিজিয়ান নাকি? ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, আপনারা ব্যাপারী না? ফ্রিজিয়ান জাতের বড় ধরনের বকনা গরু। এগুলা হচ্ছে কিছুদিন পরেই ডাক আসবে না? ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ না ব্যাপারী? বাসা কোথায়? মাগুরা থেকে আসছেন। আপনার নাম? গাফফর বিশ্বাস। আচ্ছা আচ্ছা, এটাও তো বাচ্চা দেয় না কাকা? কত দাম চাচ্ছেন? এক লাখ দশ হাজার। এই গরুগুলা দেখা গেছে কিছুদিন পারলেই গাব আসবো, তাই না? আচ্ছা আচ্ছা, দাম হইতেছে না কাকা?
দাম হচ্ছে ওই নব্বই পঁচানব্বই বিরানব্বই।
নব্বই পঁচানব্বই বিরানব্বই। আচ্ছা আচ্ছা, প্রচুর গরু উঠছে টেপাখোলা হাটে, গরুর কোনো শেষ নাই। এটা কিনছেন নাকি কাকা? কিনছেন? এই গরুটা বিক্রি হইলো। এই গরুগুলার পেটে বাচ্চা আছে না ভাই? এই গরুগুলা হচ্ছে পেটে বাচ্চা আছে মূলত। অনেকেই বলেন যে বাচ্চা আছে যেগুলো, ওইগুলো দেখায় পেটে বাচ্চা গাভিন গরু। এটার দাম কত চাচ্ছেন বস?
এগুলো কয় মাসের গাভিন? সাত মাস আট মাসের গাভিন গরুগুলা হচ্ছে এখানে রাখা এই সিরিয়ালে। তো এই গরুগুলা একটু দাম জানি সরাসরি। আপনি কি গরুর সাথে লোক?
না না,
আচ্ছা আচ্ছা। বড় ভাই, এই গরুগুলা তো আপনার না? একটু দামগুলো একটু বলে দেন তো, একটু আসে।
হ্যাঁ হ্যাঁ,
এটা কয় মাসের গাভিন?
এটা নয় মাস ফুল।
কত দাম চাচ্ছেন?
এটার দাম হচ্ছে দুই লাখ দশ হাজার।
দুই লাখ দশ। এটা কোন জাতের?
এটা ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাতের গাভী, দুই লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে, নয় মাস ফুল গাভিন। আর এটা এটা
ওটাও নয় মাস।
ওইটা কত চাচ্ছেন দাম?
এটার দাম হচ্ছে দুশো পাঁচ।
দুই লাখ পাঁচ হাজার টাকা। ওইটাও নয় মাসের বাচ্চা আছে পেটে। আর একটু ওই পাশের গুলা একটু দাম বলে দেন তো। এটা এটা
এটা নয় মাস হচ্ছে,
নয় মাস পড়ছে না? কত দাম চাচ্ছেন?
এটা হচ্ছে এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। নয় মাসের গাভিন গরু এক লাখ নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। এটা কোন জাতের ভাই?
এটাও ফ্রিজিয়ান, ওটা আট মাস, এটা দুই লাখ দশ হাজার।
ফ্রিজিয়ান। আর ওই পাশেরটা আট মাস, ওটা কত চাচ্ছেন? এটা চাচ্ছে দুই লাখ দশ হাজার। ভাই হচ্ছে ব্যাপারী না? ভাই হচ্ছে ব্যাপারী। প্রত্যেক হাটে টেপাখোলা হাটে এখানে আসলে পেটে বাচ্চা আলা যেগুলা গরু লাগে এখান থেকে নিতে পারেন ওনার কাছ থেকে। এইখানেই আসলে ওনারা হচ্ছে থাকে, এই সিরিয়ালে এই গরুগুলা রাখে।
এটা আপনি দৌড়ে রাখা পারবেন না।
এটা কিনছেন নাকি না? কত বেচছেন ভাই? এক লাখ একচল্লিশ হাজার টাকা এই ষাঁড় গরুটা বিক্রি হলো টেপাখোলা হাট থেকে। এই যে একটা গাভী গরু কিনছেন নাকি? গরু হাটাই দেখতেছে মূলত। এই গরুগুলা হচ্ছে বিক্রি হয়ে গেছে। এই গরুগুলা কিনে কিনে এই যে হচ্ছে চিহ্ন দিয়ে রাখছে মূলত। কেনার পরে এরকম চিহ্ন দেয় এই যে গরুর গায়ে। ওরে বাবা।